প্রিন্ট করে দেখাই, জাস্ট টেস্ট প্রিন্ট দিলাম আমি, এই যে দেখছেন এই ধরনের অনেক, আপনি লম্বায় যত ইচ্ছে দেন, পাশে হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত হবে।
ও আচ্ছা আচ্ছা, ও, অনেক বিল তো অনেক বড় বিলও বের করা যাবে। হ্যাঁ।
এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন।
জি
এবং এই মেশিন দিয়ে আপনি এই সাইজের স্টিকার শুরু করে 3 বাই 4 ইঞ্চি সাইজের হচ্ছে এগুলো হলো কুরিয়ার ইউজ করা হয়।
জি। ও আচ্ছা, 3 বাই 4 তো এই তো কুরিয়ারের পুরো তো এক লেভেলের মতো হয়ে যাবে তাইলে।
জি লেভেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এইটা পর্যন্ত, এই 3 বাই 4 ইঞ্চি পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। আমাদের কাছে হচ্ছে আপনার POS printer, barcode printer, label printer বলেন, হ্যাঁ, স্ক্যানার, এরপরে হচ্ছে রোল, স্টিকার, এগুলো অ্যাভেলেবেল আছে।
তো এটা হচ্ছে বিল স্ক্যান করার জন্য আর কি, মানে বারকোডটা যে স্ক্যান করে, হ্যাঁ, স্ক্যান করার জন্য।
জি, বারকোডটা QR code scan করার জন্য হচ্ছে এটা স্ক্যানার, এটা আমরা আপনাদের কাছে, আমাদের কাছে নিতে পারবেন।
জি, এগুলো সুপার শপে বা অন্য শপগুলাতে, যে কোনো শপেই ব্যবহার করতে পারে এগুলো।
সুপার শপে ব্যবহার করতে পারেন।
জি
আপনার প্রোডাক্টের স্টক কিংবা প্রাইস টাইস বিভিন্ন প্রয়োজনে এই স্ক্যানারগুলো ইউজ করতে পারেন।
জি জি।
তো এটা আমাদের কাছে 1D আছে, 2D আছে, বিভিন্ন মডেলের আছে, তো এটা আমাদের কাছে নিতে পারবেন।
বিভিন্ন মডেলের আছে আপনাদের কাছে।
এরপরে হচ্ছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি চালিত পজ প্রিন্টার বা মিনি প্রিন্টার যেগুলোকে বলে, এগুলো দিয়ে আপনারা হচ্ছে মেমো, তারপর হচ্ছে বিভিন্ন ভাউচার, বিল, এগুলো প্রিন্ট করতে পারবেন। বর্তমান প্রিপেড মিটার বক্সের যে ডিজিটগুলো আসে ওটা হচ্ছে মিটারে দিতে হয়, তো আপনারা কিন্তু খুব সহজে কাস্টমারকে ওই মেসেজটা কপি করে এটা দিয়ে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন, তাহলে কাস্টমারের সুবিধা হবে।
জি
তো এই প্রিন্টারগুলো দেখতেছেন যে এটা পজ প্রিন্টার, এটার বর্তমানে আমরা প্রাইস রাখতেছি হচ্ছে 3500 টাকা।
জি। এটাতে কি কি কাজ করা যাবে ভাই?
এটা দিয়ে হচ্ছে আপনার 2 ইঞ্চি পর্যন্ত আপনারা মেমো প্রিন্ট করতে পারবেন, অর্থাৎ পজ প্রিন্ট করতে পারবেন। আমি একটা না, এটা দিয়ে স্টিকার প্রিন্ট হবে না, আমি একটা জি, আমি একটা আপনার পজ প্রিন্ট করে দেখাই, জাস্ট টেস্ট প্রিন্ট দিলাম আমি, এই যে দেখছেন এই ধরনের অনেক, আপনি লম্বায় যত ইচ্ছে দেন, পাশে হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত হবে, হ্যাঁ, আর লম্বায় আপনি যত ইচ্ছে দেন, হ্যাঁ, এখানে আপনি আপনার শপের নাম, শপের ডিটেলস কিংবা হচ্ছে বিলের ডিটেলস কি কি এগুলো মোবাইল থেকে, হ্যাঁ, এগুলো মোবাইল থেকে চালাতে পারবেন।
জি, স্টিকার কি প্রিন্ট হবে এটা দিয়ে? মেমো প্রিন্ট হবে আর কি। ও আচ্ছা আচ্ছা, ও, অনেক বিল তো অনেক বড় বিলও বের করা যাবে। হ্যাঁ, 2 ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ। জি জি। এগুলো মোবাইল দিয়ে প্রিন্ট, মোবাইলের মাধ্যমে কানেক্ট।
তো দেখতে পাচ্ছেন যে অনেক কিছু আপনি এখানে প্রিন্ট করতে পারবেন, ডিটেলস, আপনার পণ্যের বিস্তারিত, পণ্যের দাম কত, কত টোটাল বিল আসলো।
আচ্ছা আচ্ছা, জি জি জি। যারা নিয়ে এখন দেখা গেছে অনেকে ওই ঘরে বসে অনলাইনেও বিভিন্ন পণ্য বিক্রি করে, তারা ইচ্ছা করলে যে কম টাকার মধ্যে পকেটের মধ্যে রাখতে পারবে এরকম একটা প্রিন্টার দিয়েও বিল করে দিতে পারবে।
জি জি জি, এগুলো হচ্ছে ক্যারি করতে পারবে, আপনারা ক্যারি করতে পারবে।
জি।
ছোটো ছোটো ব্যাটারি, এগুলো ব্যাটারি আপনি 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন, 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন এই প্রিন্টারগুলোতে।
5-6 ঘন্টা।
এগুলো হচ্ছে ব্যাটারি চার্জ হয়, ঠিক আছে।
এগুলো কি ব্যাটারি চার্জ হয় আবার?
এগুলো হচ্ছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে 3 ইঞ্চি। এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা এবং এগুলোর প্রাইসগুলো পড়বে হচ্ছে 4000 টাকা করে, 4000 টাকা করে।
জি। 3500 টাকা, 4000 টাকা করে।
এবং এগুলোর সাথে হচ্ছে আপনার 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এবং অনেকে 2 ইঞ্চির ভিতরে চান যে আমি কম্পিউটার থেকেও চালাবো আবার মোবাইল থেকেও চালাবো, তার মোবাইল থেকে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জি, এতক্ষণ যেগুলো দেখালেন এগুলো শুধু মোবাইলের। জি।
এবং এই যে এটা দেখছেন এক্স প্রিন্টার 2 ইঞ্চি সাইজের, এটা আপনার কারেন্টের মাধ্যমে চলবে,
এটা জি, 2 ইঞ্চি, মানে এটা কারেন্টের লাইন দিতে হবে।
কারেন্টের লাইনের মাধ্যমে চালাতে হবে। কম্পিউটার থেকেও চালাতে পারবেন, আবার মোবাইল থেকেও চালাতে পারবেন।
জি, মোবাইল থেকেও চালাতে পারবো। জি
যে বিলটা আমি দেখালাম ঠিক তেমনই বিল পাবেন আপনারা।
জি
এইটাতে এই যে এটা দেখে এই সাইজের বিল প্রিন্ট হবে।
জি, এই ধরনের রোল প্রিন্ট হবে এটার মধ্যে।
জি, এই ধরনের রোলগুলো প্রিন্ট হবে।
জি, এটা হচ্ছে পজ প্রিন্টার আর কি, তাই না?
জি, তো এটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে 4000 টাকা।
4000 টাকা। জি, এটা দিয়ে কি স্টিকার প্রিন্ট হবে নাকি না শুধু বিল?
4000 এই কারেন্টের এই মেশিনটা নিতে পারবেন। না না না, এগুলো একটা দিয়ে স্টিকার প্রিন্ট হবে না। স্টিকার মেশিনগুলো হচ্ছে যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা আমি পসেরটা শেষ করি।
আচ্ছা আচ্ছা, স্টিকারটা আবার আলাদা। জি, এটাও পজ।
এটা হচ্ছে 3 ইঞ্চি পস, পস 3 ইঞ্চি সাইজের, বড় সাইজের। দেখা যায় যে বিভিন্ন প্রতিষ্ঠানে বড় সাইজের পস লাগে, এই ধরনের 2 ইঞ্চি দিয়ে তাদের হয় না, তো আর একটু বড় সাইজের লাগে।
জি, আরো বড় প্রয়োজন, যে অনেকের বিল অনেক বড় হয়।
এই যে আমি রোলটা দেখাই, বড় হয় এই সাইজের রোলগুলো, 3 ইঞ্চি সাইজের রোলগুলো আপনারা প্রিন্টের প্রয়োজন হয়।
জি, এই রোলগুলাতেই প্রিন্টটা হয় মূলত না?
জি জি, এই প্রিন্টারে।
জি,
তো এটা আপনি প্রিন্ট করার জন্য কিন্তু এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আপনি কম্পিউটার থেকেও চালাতে পারবেন, মোবাইল থেকেও চালাতে পারবেন, প্রিন্ট দিতে পারবেন।
মোবাইল থেকেও প্রিন্ট দিতে পারবো।
3 ইঞ্চি পজ মেশিন। তো এটা বর্তমানে আমরা দাম রাখতেছি হচ্ছে 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা এই 3 ইঞ্চি সাইজের পজ নিতে পারবেন।
এই মেশিনটার প্রাইস কত বললেন ভাইয়া? 2 ইঞ্চিটার 4000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা। 4000 টাকা 2 ইঞ্চি পজ, আর 3 ইঞ্চিটা হচ্ছে 9500 টাকা।
জি,
এটা কম্পিউটারতে চলবে, আবার মোবাইল থেকেও চলবে।
মোবাইল থেকেও চলবে। জি,
জি, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিম্যাক্স ব্র্যান্ডের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। জি
এবং এরপর আপনি যেটা বলছেন যে স্টিকার প্রিন্টার, এই যে এই ধরনের,
জি জি, স্টিকার প্রিন্টটা অনেকে খোঁজে, কারণ ওই যারা অনলাইনে বিজনেস করে তারা পণ্যের গায়ে ওই বারকোডটা বসিয়ে দেওয়ার জন্য অথবা হচ্ছে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আবার ওই অনেকের রেট, তারপর হচ্ছে expire date, এই ম্যানুফ্যাকচার ডেট, এইগুলা দেওয়ার জন্য আমি এই জন্য বারবার আপনাকে স্টিকার কথাটা বলছি।
জি জি, দেওয়ার জন্য expire date, manufacture date, প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ, স্টিকার, এই যে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন।
জি
এবং এই মেশিন দিয়ে আপনি এই সাইজের স্টিকার শুরু করে 3 বাই 4 ইঞ্চি সাইজের হচ্ছে এগুলো হলো কুরিয়ার ইউজ করা হয়।
জি, ও আচ্ছা, 3 বাই 4 তো এই তো কুরিয়ারের পুরা তো এক লেভেলের মতো হয়ে যাবে তাইলে।
জি, লেভেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এইটা পর্যন্ত, এই 3 বাই 4 ইঞ্চি পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। তো দেখতেছেন যে এই স্টিকারগুলো আপনি আপনার পণ্যের গায়ে কিন্তু লাগাই দিতে পারবেন। এগুলো স্টিকার সিস্টেম, আঠা, ঠিক আছে।
জি, আর এটাও স্টিকারের রোল না?
এটা স্টিকার, এটা বড় সাইজের, বড় সাইজের।
বড় সাইজের। জি,
এটা হচ্ছে আপনার জি প্রিন্টার হবে। এই প্রিন্টারটা দিয়ে আপনি হচ্ছে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন। এটা হচ্ছে কম্পিউটার থেকে চলবে, কম্পিউটার চলবে।
কম্পিউটার থেকে চলবে।
এটার দাম পড়বে হচ্ছে 9500 টাকা। জি, এবং এটার মধ্যে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে কম্পিউটার থেকে চলবে, আবার আপনি মোবাইল থেকে চালাতে পারবেন।
9500 টাকা। জি, এটা কি, এটা দিয়ে তো পজ হবে না নাকি?
না না, এটাতে পজ হবে না, এটাতে শুধুমাত্র স্টিকার হবে।
এটা দিয়ে শুধু স্টিকার?
হ্যাঁ, এটা আপনার যেটা মোবাইল এবং কম্পিউটার দুইটা থেকে চলবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে
এটা কি মোবাইল, এটা চলবে শুধুমাত্র কম্পিউটার থেকে?
কম্পিউটার থেকে। এবং এটার মধ্যে আরেকটা মডেল আছে, ওটা কম্পিউটার থেকে চলবে, আবার মোবাইল থেকেও চলবে।
জি, মোবাইল থেকেও চলবে।
ওইটা আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমে আপনি এই যে এই ধরনের প্রিন্টগুলো করতে পারবেন, ঠিক আছে।
জি, ওইটার প্রাইস কত?
তো ওই মোবাইল, ওটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। আর এটা যেটা শুধুমাত্র কম্পিউটার থেকে চলবে, এটার প্রাইস পড়বে হচ্ছে 9500 টাকা।
9500 টাকা। জি,
আর অনেকে চান যে ভাই আমার এত বাজেট না, আমি একটার মধ্যে দুই সবগুলো কাজ করতে চাই, পজেরও, জি, এবং স্টিকার, এই ধরনের স্টিকার এবং পজেরও আপনারা একসাথে এক মেশিনে কাজ করতে চান, শুধু রোল চেঞ্জ করলেই হবে।
মানে পজ এবং স্টিকার, খালি রোল চেঞ্জ করলে হবে।
এই কাজ যারা একটা মেশিন দিয়ে করে তারা কিন্তু এটা নিতে পারেন, এক্স প্রিন্টারে এটা নিতে পারেন। ডুয়েল মেশিন, এটা দুই ধরনের কাজ করতে পারবেন।
জি
যদি আপনার বাজেট কম থাকে তাহলে এই মেশিনটা নিতে পারেন।
এই মেশিনটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে 11,500 টাকা।
এটা দেখ মানে এটা কত ইঞ্চি হবে ভাই?
এটা সর্বোচ্চ 3 বাই 4 ইঞ্চি পর্যন্ত। আমি যেটা এই যে জি জি এই স্টিকারটা প্রিন্ট করা যাবে, এই যে 3 ইঞ্চি সাইজের রোল, এটাও আপনি প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে?
3 বাই 4। তাহলে এই স্টিকারটাও প্রিন্ট করা যাবে। হ্যাঁ, এই জি, ছোট রোলও দেওয়া যাবে, বড় রোলও দেওয়া যাবে, এবং কি আপনার পজও ইচ্ছা করলে করা যাবে।
বড় লোগো করতে পারবেন, পজও করা যাবে, পজ Barcode স্টিকার দুইটাই আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে, এক্স প্রিন্টার দিয়ে।
জি জি,
তো এটার দাম আমি আরেকবার বলতে, এটার প্রাইস পড়বে হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা।
জি, এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ক্যাশ ড্রয়ার আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু
ক্যাশ ড্রয়ার না? আচ্ছা, ওই সুপার শপ বা অনলাইন শপ বা যে কোনো দোকানের জন্য যে ক্যাশ ড্রয়ার প্রয়োজন হয়, অনেক রেস্টুরেন্টও এই ধরনের ক্যাশ ড্রয়ারগুলো ব্যবহার করে।
ক্যাশ ড্রয়ার প্রয়োজন হয়। জি, এখানে কিন্তু আপনারা এই যে নোটগুলো রাখতে পারবেন, ঠিক আছে, এবং এই যে কয়েনগুলো রাখতে পারবেন, এখানে চেকগুলো রাখতে পারবেন।
জি, এটা ইলেকট্রিক তো না, অটো?
জি, এটা আপনি মোবাইল থেকে যখন প্রিন্ট করবেন, মোবাইল থেকে যখন, হ্যাঁ সফটওয়্যার কম্পিউটারের সাথে আপনি যখন এই ধরনের পজ মেশিনের সাথে বা এই ধরনের পজ মেশিনের সাথে আপনার মোবাইল দিয়ে যখন প্রিন্ট করবেন বা কম্পিউটারে প্রিন্ট করবেন, তখন এটার সাথে কেবল কানেকশন থাকে, তখন অটোমেটিক যখন প্রিন্ট করবেন অটোমেটিক এই প্রিন্টারটা এটা খুলে আসবে, ক্যাশ ড্রয়ারটা খুলে আসবে, তখন আপনি এখান থেকে আপনার নোটগুলো দিতে পারবেন বা টাকা এখানে জমা রাখতে পারবেন।
জি, সফটওয়্যারের সাথে অ্যাডজাস্ট করে রাখলে মোবাইল বা কম্পিউটার থেকে প্রিন্ট করলে। জি, এটা খুলে চলে আসবে। জি
তো এই ছিল হচ্ছে ক্যাশ ড্রয়ার। তো ক্যাশ ড্রয়ার বর্তমানে আমরা 6,500 টাকা রাখতেছি।
জি, ক্যাশ ড্রয়ারের প্রাইস কেমন ভাই? 6,500 টাকা না?
জি, 6,500 টাকা ক্যাশ ড্রয়ার।
এটা কি যে কোনো প্রিন্টারের সাথে কানেক্ট করা যাবে?
এটা যে কোনো প্রিন্টার হচ্ছে যে পজ প্রিন্টারের সাথে কানেক্ট করতে পারবেন।
পজ প্রিন্টারের সাথে কানেক্ট হবে এটা।
হ্যাঁ, তো পজ প্রিন্টার বলতে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, এবং এই ধরনের স্টিকার, রোল এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ধরনের রোল স্টিকার এগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
যদি প্রয়োজন হয় সরাসরি চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এবং অনেকে জিজ্ঞেস করে থাকেন যে তা অনেকে ঢাকায় আসতে পারেন না, দূর দূরান্তে আছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে খুব সহজে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা এ ধরনের barcode printer, POS printer, sticker printer এগুলা সম্পর্কে আসলে ধারণা দিতে পারলাম। অনেকের কিন্তু এগুলার খোঁজ করে যে অনলাইনে খুঁজে পায় না যে কোথায় আসলে এই ধরনের সার্ভিসগুলো পাওয়া যায়।
জি জি জি,
সো আপনাদের Epson বাজারের মাধ্যমে আমরা ভিউয়ারদেরকে এগুলো দেখাতে পারলাম, এই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও।